পোলট্রি মুরগি এমনিতেই মানুষের নানান ধরনের রোগবালাই সৃষ্টি করে। আর উনি বলেছে যদি অসুস্থ মুরগি যদি নিয়ে এসে যদি জবাই করেও দেয়, একটা পোলট্রি মুরগি অসুস্থ থেকে কিন্তু বিভিন্ন প্রকার রোগ বালাই কিন্তু ছড়ায়। ছেলেপেলে ছিল এখানকার লোকাল ছেলেপেলে, তারা হাতে নাতে মরা মুরগি সহকারে পাইছে।
আমি বস্তা ভরে মুরগি দিয়ে গেছে। আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে মামা, এই বস্তা ভর্তি যে মুরগি, এই মুরগিটা কি? করছে মামা এই এক লোক দিয়ে গেছে, তো ওই লোক আমি কীভাবে চিনি না। তো চিনেন না ভালো কথা, তো আপনি বস্তা ভরা মুরগি আপনি তো কোনোদিন এভাবে কিনেন না, তো এই মুরগি তাহলে কেমনে নিলেন? এই যে মোরা মুরগি।
তা আমি কী দাম নেবে? তো বলছে আমরা তো এই দাম পেয়েছি, তার থেকে কম নেবো নি। তো হলো। এখন ওই সকালে আজকে আবার ফোন করলো কি ভাই নেবে না নেবে না? আমি বলছি হ্যাঁ নেবো। এই বেলা 11টা কি 11:45 দিক দিয়ে গেছে। আর আমার ওই টাইমে আবার রান্না বান্নার সময়, রান্না বান্না শেষ হতে ধরেন 1টা বাজে, 1টা থেকে আবার বিক্রি শুরু, তাহলে 2 ঘন্টা লাগে। এই ধরেন কুটতে লাগা দিচ্ছি এক মহিলা, রান্না শেষ হচ্ছে, মহিলা খুঁজে তুমি যা কুটো আর আমরা এদিক দিয়ে বেছে না।
সম্ভব আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বস্তায় রাখা মুরগি দেখতে পাই এবং হোটেলের যিনি মালিক উনি ওনার দোষ স্বীকার করেছেন এবং ওনার দোষ স্বীকারের প্রেক্ষিতে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা মোতাবেক আমরা হোটেল মালিককে 10,000 টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যেন উনি এই ধরনের কাজ না করেন এই জন্য তাকে সতর্ক করা হয়েছে।